জিলিপি তো খেয়েছেন অনেক, কখনো কি জিলিপির প্যাঁচের মতো সেতু দেখেছেন? আমরা বিভিন্ন জায়গায় অনেক প্রকার সেতু দেখে থাকি। আজকে আপনাদেরকে একটু অন্যরকম একটা সেতু দেখাবো, যেটা দেখতে একদম জিলিপির মতো। উত্তরবঙ্গেই প্রথম এমন একটা সেতু তৈরি হচ্ছে। সেতু দিয়ে গেলে জিলিপির প্যাঁচের মতো ঘুরে ঘুরে ওঠানামা করতে হবে সমতল থেকে পাহাড়ে। এটি সিকিমে যাওয়ার বিকল্প পথ। এই সেতুটি তৈরি করছে কেন্দ্রীয় পরিবহন দপ্তর। এই সেতুটির নাম রূপপুর। বর্তমানে উত্তরবঙ্গ পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এই সেতু। দেখতে কিন্তু অসাধারণ এই সেতুটি। এখনো সম্পূর্ণভাবে তৈরি হয়নি, তবু প্রত্যেকদিন প্রচুর মানুষ এই সেতুটিকে দেখতে আসছেন। আমরা যে ছবি আপনাদের দেখাচ্ছি বাঁকড়া কোর্টের লো ব্রিজ। আপনি যদি নিজের চোখে না দেখে থাকেন তাহলে একবার আসুন এই সেতু দেখতে। নিজের চোখে দেখার পর অবশ্যই ভালো লাগবে।
এ দাঁড়া তো বাল।
এখানে আপনারা যে আসছেন, ঘুরতে আসছেন নাকি?
হ্যাঁ, ঘুরতে আসছি।
কোন জায়গা এটা?
এটা চুকিং বস্তি বলে, মানে বাগারকোট থেকে ওদলাবাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরেই এটা চুকিং বস্তি বলে।
আচ্ছা, এই রাস্তা দিয়ে আপনারা কোথায় যেতে পারবেন?
এটা তো আমরা যতদূর অবধি শুনছি এটা ডাইরেক্ট ইসে যায়, চাইনা যায়।
চায়না বা সিকিম, দার্জিলিং এই রাস্তা দিয়ে সফর করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একই জায়গা, হ্যাঁ একই জায়গা, ওই ওই রাস্তা হয়ে যায়।
এটা কতদিনের মধ্যে চালু হবে এমনটা জানেন?
সেটা তো গভর্নমেন্ট জানে।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমাদের পাশের পাশে নিকটবর্তী জায়গা থেকে এসেছি আমরা, ওদলাবাড়ি।
কোন জায়গা? ওদলাবাড়ি। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রবীণ রয়।